ভাষা বিপ্লবীদের উদ্দেশ্যে একটা ছোট জবাব। আজকাল সোশ্যাল মিডিয়ায় অলিতে গলিতে হঠাৎ হঠাৎ কিছু ভাষা বিপ্লবী দেখা যায়, যারা হ্যাশট্যাগে বাংলা ভাষার জন্য চোখের জল ফেলেন, লাল নীল ব্যানারে মাতৃভাষার নাম তুলে ধরেন, কিন্তু ইতিহাসের বাস্তবের দিকে তাকাতে ভয় পান। তারা এক একজন মৌসুমী বিপ্লবী। ফেসবুকে বাংলা ভাষা বাঁচাতে ব্যস্ত, কিন্তু বাংলার বুকে যখন বাঙালি খুন হয় তখন তারা নিখোঁজ। রাজেশ আর তাপসকে মনে আছে? দাড়িভিট উচ্চ বিদ্যালয়ে একটি উর্দু ভাষার শিক্ষক নিয়োগ নিয়ে ছাত্ররা প্রশ্ন তোলে, তখন তারা বাংলা ছেড়ে পালাতে চায়নি। তারা জানতে চেয়েছিল একটা স্কুলে যেখানে উর্দুভাষী ছাত্র নেই সেখানে জোর করে উর্দু শিক্ষক কেন? কিন্তু সরকারের কাছে প্রশ্ন করলেই দমন নীতি। 2018 সালে 20 সেপ্টেম্বর এই ছাত্রদের প্রতিবাদের জবাব ছিল পুলিশের গুলি। ফলাফল রাজেশ সরকার ও তাপস বর্মনের মৃত্যু। আজ পর্যন্ত তাদের জন্য কোনো ভাষা বিপ্লবীদের কলম কাঁপেনি, কোনো নাট্যদল মোমবাতি মিছিল করেনি, কিন্তু রাস্তায় নেমেছিল ভারতীয় জনতা পার্টি। বিচারের দাবিতে বাংলা বন্ধ ডাক হয়েছিল। দেবজিৎ সরকার সহ বহু বিজেপি নেতাদের পুলিশ মারধর করে, গ্রেপ্তার করে। আর রাজেশ তাপস আজ মৃত্যু আজও ফাইলের ভিতরে ঘুমিয়ে আছে। মাতৃভাষা কোথায় বন্দিনী? আজ বাংলা ভাষা রামধনু নয় রংধনু, আকাশি নয় আসমানি। বাংলার ইতিহাসে ক্ষুদিরাম এখন সন্ত্রাসবাদী। এটাই আজকের শিক্ষা, এটাই আজকের ধর্মনিরপেক্ষতা, এটাই তোষণের বাংলা ব্যাকরণ। আর এই মধ্যে ফিরহাদ হাকিম বুক ঠুকে বলেন, পশ্চিমবঙ্গে একদিন এমন জায়গায় যাবে যেখানে 50% মানুষ উর্দুতে কথা বলবে। আবার বলেন, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাদের ইসলাম ধর্মে নিয়ে আসে মুসলমানদের কর্তব্য। তখন কোথায় থাকে ভাষা রাজনীতি হিরোরা, সেই সংবেদন বুদ্ধিজীবী সমাজ? একবারও কি কেউ বলে এই বক্তব্য বাংলা ও বাঙালির অপমান? না। তখন প্রগতিশীলতা মানে নীরবতা, তখন ধর্মনিরপেক্ষতা মানে তোষণ। এখন এবং নতুন ভাষা বিপ্লবীরা কি করছে? নবভাষা বিপ্লবীরা এখন এক নতুন খেলা খেলছে, বাঙালি আর বাঙালি গোলানোর খেলা। তাদের যুক্তি সরল, বাংলা বললেই বাঙালি। কিন্তু আমরা জিজ্ঞেস করি, বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দুদের উপর শতাব্দীর পর শতাব্দী নিপীড়ন চালাচ্ছে, মুর্শিদাবাদ মালদহে যারা উগ্র মৌলবাদের মধ্যে দিয়ে গৃহভিত্তিক হিন্দুদের বিতাড়িত করছে, তারা কি বাংলা বলেন না? তারা সবাই বাংলাভাষী, কিন্তু তারা ভারতীয় বাঙালি নয়। তারা বাংলার সংস্কৃতি, সহনশীলতা, জাতীয়তাবাদকে ধ্বংস করতে চায়। তাহলে বাংলা ভাষা মানেই বাঙালিত্ব, এটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা আসলে একটি সাংস্কৃতিক ষড়যন্ত্র। যারা সত্যিকারের বাঙালি তারা সংস্কৃতির ধারক, দেশভক্ত, মাতৃত্ব, ভাষাপ্রেমী ও সহিষ্ণু। যারা বাংলা ভাষাকে ঢাল বানিয়ে কুরুচিকর উদ্দেশ্যে চলে তারা বাংলা নয়, কেবল বাঙালি, যাদের পরিচয় ভাষা দিয়ে নয়, উদ্দেশ্য দিয়ে চেনা যায়। 21শে ফেব্রুয়ারি মনে থাকে, কিন্তু 20 সেপ্টেম্বর ভুলে যান। আপনারা বলবেন ভাষার জন্য রক্ত দিয়েছিল শহীদ, আমরাও বলি, কিন্তু বলি রাজেশ ও তাপস কি শহীদ নয়? ওরা বাংলার মাটি রক্ষার জন্য প্রাণ দিয়েছিল। তাদের ভাষা ছিল বাংলা, তাদের প্রশ্ন ছিল যৌক্তিক, কিন্তু তাদের মৃত্যু নিয়ে কোনো আলোচনা নেই। তথাকথিত ইন্টালেকচুয়াল সমাজ, নাট্যচক্র, কবি, লেখক, সাংবাদিকরা তখন ছিল মৌন, আজও চুপ। তাদের আত্মা কাঁদে না, কারণ এই মৃত্যু তাদের পছন্দের বৃত্তের বাইরে। আপনারা যারা বাংলা ভাষা নিয়ে সোচ্চার তাদের বলছি, ভাষা মানে কি আবেগ নয়, সাহসও নয়। এদের রাজেশ তাপসের রক্তের মূল্য বুঝবেন সেদিন আপনাদের বাংলা ভাষা প্রেমে বিশ্বাস করতে ইচ্ছা করবে। তার আগে পর্যন্ত আপনাদের ভাষা বিপ্লব কেবল দুমুঠো তোষণ, মেকি প্রতিবাদ আর ফটোশুট।